দেখো, আমরা গত শুক্রবারে পড়ছি জোহরের সুন্নত, জোহরের চার রাখা সুন্নত, জোহর জোহরের চার রাখা সুন্নত নমাজ চার রাখা তো সূরা কিরাত মিলাইছো, সূরা ফাতিহার বাদে সূরা মিলাইয়া পড়িছ। এখন কইছা জোহরের যে চার রাখা সুন্নত পড়লাই, সুন্নত সুন্নতে মুআক্কাদা না সুন্নত হওয়ার মুআক্কাদা? সুন্নতে মুআক্কাদা। এখন আজকে জোহরের ফরজ, ফরজ নমাজও তিন নম্বর রাখাতো আর চার নম্বর রাখাতো সূরা ফাতিহার বাদে আরেক সূরা মিলানি লাগে না। সূরা ফাতিহার বাদে আরেক সূরা মিলানি লাগে না। কোন নমাজও? ফরজ নমাজও। কোন রাখাতো? দুই তিন নম্বর রাখাতো আর চার নম্বর রাখাতো। তো আজকে জোহরের নমাজ পড়িতে, জোহরের ফরজ পড়িতে। আবার পয়লা থেকে রিভিশন হিসাবে শুনো, আমরা পয়লা নমাজও খাড়া হইলাম, হইয়া নিয়ত করিয়া আল্লাহু আকবার হইয়া হাত বান্ধিয়া কিতা পড়ি, সানা পড়ি, সানা পড়িয়া এরবারে তাউজ তসমিয়া পড়িয়া সূরা ফাতিহা পড়ি, এরবারে আরেক সূরা মিলাইলাম, মিলাইয়া রুকু সজদা করিয়া উঠিলাম, উঠিয়া বাদে আরেক রাকাত পড়িলাম, বিসমিল্লাহ পড়িয়া সূরা ফাতিহা আরম্ভ করলাম, এর বাদে আরেক সূরা মিলাইলাম, এবারে রুকু সজদা করিয়া আমরা গিয়া বইলাম। বইয়া যদি দুই রাকাতি নামাজ হয় ওখানে তাশাহুদ পড়িয়া দুরূদ শরীফ পড়িয়া দোয়া মাসুরা পড়িয়া ডাইনে বামে সালাম ফিরাইয়া নামাজ শেষ, যদি দুই রাকাতি নামাজ হয়। আর যদি তিন রাকাতি বা চার রাকাতি নামাজ হয় তাহলে আমরা খালি আত্তাহিয়াতু পড়িয়া আমরা হিরিবার আল্লাহু আকবার হইয়া খাড়া হইব না নি, খাড়া হইয়া বিসমিল্লাহ পড়িয়া সূরা ফাতিহা পড়িমু। যদি সুন্নত নামাজ হয় তাহলে আর একটা সূরা মিলাইমু, আর যদি সুন্নত নামাজ না হয় ফরজ হয় তাহলে সূরা ফাতিহা পড়েছি শেষ, আল্লাহু আকবার হইয়া আমরা রুকুত যাইমু গিয়া, রুকুত গিয়া রুকুর তাসবিহ পড়ব, আর রুকু সিজদা করিয়া আমরা তিন নম্বর রাকাত শেষ। যদি তিন রাকাতি নামাজ হয় যেমন মাগরিবের নামাজ, তাহলে আমরা তিন নম্বর রাকাত পড়িয়া রুকু সিজদা করিয়া বই দিব, বইয়া তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়িয়া ডাউনে বাবা সালাম দিয়ে নামাজ শেষ করব। আর যদি চার রাকাতি নামাজ হয় তাহলে আমরা এই তিন নম্বর রাখাতো বইতাম না, সোজা খাড়া হইতাম, খাড়া হইয়া বিসমিল্লাহ পড়িয়া সূরা ফাতিহা পড়িমু। সূরা ফাতিহা পড়ার বাদে যদি সুন্নত নামাজ হয় তাহলে সূরা একটু মিলাইমু, আর যদি সুন্নত নামাজ না হয় তাহলে আমরা ফরজ নামাজ হয় তাহলে কিতা করমু, শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে শেষ, আর আল্লাহু আকবার হইয়া রুকু যাইমু, রুকু সিজদা করিয়া আবার বইয়া নামাজ শেষ করে লিমু। ঠিক আছে, ওই লোকিয়া মাসলা।